নন্দিতা শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে এসেছে বছর পাঁচের ঘরো বাড়িতে লোক বলতে বৃদ্ধা শাশুড়ি স্বামী মনোজ আর তিন বছরের ছোট্ট ছেলে সোনু বিয়ের সময় মা বলেছিল বটে সংসারে মানিয়ে নিয়ে চলতে হয় কিন্তু নন্দিতার শাশুড়ি যোগমায়া দেবীর আচরণে মনে হয় না যে নন্দিতা মানিয়ে নিতে পেরেছে বাড়িতে এসে বিয়ের পাঁচ বছর হয়ে গেছে এখনও রান্না একটু খারাপ হলেই কথা শুনতে হয় আবার বৌমার সাথে একটু সামান্য কথা কাটাকাটি হলে ছেলেকে বউমার নামে শোনাতে ছাড়েন না মাঝে মাঝে বড় অভিমান হয় নন্দিতার বাবা মা বাড়ি ছেড়ে বাড়িতে চিরদিনের জন্য চলে এসেছে সে শাশুড়ি মা কি পারেন না একটু মায়ের মতো স্নেহ মমতা আর ভালোবাসা দিতে রাতে ছেলে বাড়ি ফিরলে যোগমায়া দেবী সাথে সাথে ছেলে চোখ মুগ্ধ আর জল নিয়ে তোয়ালে হাতে দাঁড়িয়ে থাকেন চোখের সামনে বসে ছেলেকে খাইয়ে তবে নাকি শান্তি পান উনি নন্দিতার মাঝে মাঝে খুব রাগ হয় মানুষ কি খাবে কি পরবে সব কি ঠিক করার ওনার একাই অধিকার আছে স্বামীর ওপর তার কি কোনো অধিকার নেই একটু বড় হবার পর থেকে তার সমস্ত দায়িত্ব যেন দেবী নিয়ে নিয়েছেন নিজের কাছে রাখেন নিজের হাতে স্নান করান খাওয়ান সোনু দুষ্টমি করলে একটুও বকারও উপায় নেই শুনতে হবে আমার নাতিকে একদম বকবে না বৌমা ওই টুকু বাচ্চার গায়ে হাত তোল কিভাবে তুমি কান্না আসে নন্দিতা মা হিসেবে কি সন্তানকে শাসন করার অধিকারটুকুও নেই তার তাই মনে মনে শাশুড়ি মায়ের প্রতি রাগ জমে থাকে অনেক বৃদ্ধা যোগমায়া দেবী আজকাল রাতে আর ভালোভাবে ঘুম আসে না সারা রাত দুশ্চিন্তায় ছটপট করেন উনি আশেপাশের ঘটনাগুলো দেখতে দেখতে বড় ভীতু হয়ে পড়েছেন মর্নিং ওয়াকে যাওয়ার সঙ্গীগুলো দিনের পর দিন কমিয়ে আসছে ছেলে মেয়েরা বৃদ্ধ বাবা দিচ্ছে মায়েদের বৃদ্ধাশ্রমে সেদিন তো দেখলেন প্রিয় বান্ধবী সুমিত্রাকেও ওর ছেলে পাঠিয়ে দিল বৃদ্ধাশ্রমে সুমিতা খুব কেঁদেছিল বলেছিল যোগমায়া আমার আর নাতি নাতনিদের সাথে সময় কাটানো হলো না রে ছোট্ট সোনুজি যোগমায়া দেবীর প্রাণ ওর থেকে দূরে থাকবেন কি করে উনি স্বামীর মৃত্যুর পর কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করেছেন উনি সেই ছেলে যদি মাকে দূরে পাঠিয়ে দেয় কিভাবে সহ্য করবেন যোগমায়া দেবী এটা ভাবলেই আঁককে ওঠেন উনি যোগমায়া দেবী শুনেছেন যে ছেলের বিয়ের পর বৌমারা শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য চাপ দেয় স্বামীকে তাই ছেলেরা বাধ্য হয়ে মাকে রেখে আসে কোনো বৃদ্ধাশ্রমে মনে মনে ভাবেন মনস্ত মাকে খুব ভালোবাসে নন্দিতা স্বামীকেও বোঝায় তাকে দূরে পাঠিয়ে দেওয়ার জন্য তাই শুধুমাত্র মনের খারাপ ভাবতে শুরু করেন আর ছেলে নাতিকে কাজ ছাড়া করার ভয়ে আরও বেশি করে আঁকড়ে ধরে বাঁচতে চান উনি যেটা নন্দিতার কাছে একটু বেশি বাড়াবাড়ি বলে মনে হয় নন্দিতা সিরিয়াল দেখতে পছন্দ করে না অথচ যোগমায়া দেবীর প্রতিদিন সিরিয়ালের পর্বগুলো না দেখলে চলে না বাড়িতে একটাই তাই ব্যাপারটা নিয়ে ছোটখাটো ঝামেলাই হয়ে গেল সেদিন শাশুড়ির সাথে মনোজ বাড়ি ফিরে খেয়ে বিশ্রাম নিতে চলে গেল জানতেই পারল না যে তার স্ত্রী আর মা দুজনেই না খেয়ে আছে নন্দিতাও রাগ করে রাতে না খেয়ে শুতে চলে গেল যোগমায়া দেবী খাবার টেবিল বসে আছেন চোখ ভরা জল মেয়েটা যে না খেয়ে একদম থাকতে পারে না সারা রাত খেলেই ছটফট করবে নিশ্চয়ই যৌমায় দেবী তাই না খেয়ে শুয়ে পড়লেন ঘুম এলো না আর নন্দীটা শুয়ে শুয়ে ভাবছে শাশুড়ি মাকে তো সে রোজ নিজে হাতে খেতে দেয় আজ মানুষটা ঠিক করে খেলো তো ঘুম নেই চোখে উঠে রান্নাঘরে এসে দেখল যেমন খাবার ছিল ঢাকা দাওয়া তেমনি পড়ে আছে তার মানে খান নেই নেই একে অসুস্থ খাবার পরে এতগুলো ওষুধ খান রোজ নিশ্চয়ই সেগুলো খাননি উনি যদি বাড়াবাড়ি কিছু হয়ে যায় অসুস্থ হয়ে পড়েন উনি সারা রাত চিন্তায় বিছানায় এই বাস থেকেও পাশ করছে নন্দিতা কিন্তু রাত জেগে থাকা দুটো মানুষের জানা নেই তারা দুজনেই জেগে আছে আজ নন্দিতা ননদ এই বাড়ি খুব কমই আসে সেদিন নন্দিতা শুনলো ননদ মৌসুমি বাড়িতে এসে মায়ের কাছে দুঃখ করছে জানো মা একটু ভুল হলেই শাশুড়ি মা খারাপ ব্যবহার করেন বাপের বাড়ি তুলে খারাপ মন্তব্য করেন সব সময় চেষ্টা করেন আমাকে সুমনের থেকে দূরে রাখার আমার খুব কষ্ট হয় মা নন্দিতা শুনল তার শাশুড়ি বলছেন তোকে আমি বাড়িতে একটা কাজও নিজের হাতে করতে দিইনি কত আদর ভালোবাসা দিয়ে বড় করেছি এরকম ব্যবহার যে ওনারা কেন করেন আমার মেয়েটাকে কি নিজের মেয়ে ভাবতে পারেন না নন্দিতা এসব শুনে উদাস হয়ে যায় মনে মনে ভাবে উনি নিজে যদি এটা বুঝতেন পাশের ঘর থেকে নন্দিতার উত্তেজিত গলা শোনা যাচ্ছে ফোনে মাকে বলছে ভাই বিয়ে করে ঘরে এনেছে বলে কি যা খুশি করবে মা ছেলের ভালো মন্দ দেখবে না যে মা জন্ম দিয়ে এত বড় করলো এখন তার থেকে বউ বেশি আপন হলো সংসারে কি ঠিক হবে না হবে সব ওনার মর যেতে হবে মা তুমি কেঁদো না আমি ভাইকে ফোন করে বলবো আর আমি কয়েকদিনের মধ্যেই গিয়ে তোমার কাছে কটা দিন থেকে আসব। জানালা দিয়ে বাইরে তাকিয়াছেন যোগমায়া দেবী চোখে জল টলমল করছে মনে মনে বললেন এই কথাগুলো যদি নন্দিতা একবার বুঝত কঠিন হৃদরোগে আক্রান্ত হয়ে যোগমায়া দেবী হাসপাতালে ভর্তি দুশ্চিন্তায় নন্দিতার নাওয়া খাওয়া ঘুম সব বন্ধ হওয়ার জোগাড় রোজ সকাল বিকালে টিফিন কেরিয়ারে রান্না করা ভাত নিয়ে এসে ছোট হাসপাতালে তার শাশুড়ি মাঝে হাসপাতালের খাবার খেতে পারেন না প্রতিদিন নিজের হাতে খাইয়ে দেয় সেই যোগমায়া দেবীকে যোগমায়া দেবীর চোখ ভরে আসে জল তার হাত দুটো ধরে বলেন আমি তোকে কত ভুল বুঝেছিলাম মা ছেলে নাতি থেকে দূরে যাওয়ার ভয়ে আমি দিশেহারা হয়ে পড়েছিলাম রে মা আমি বুঝে ও বুঝতে চাইনি বাড়িতে ছেলে ছাড়াও আরও একজন আমাকে মা বলে ডাকে অনেক খারাপ ব্যবহার করেছি রে মা শেষবেলায় কি ক্ষমা করবি না আমায় নন্দিতা শাশুড়ি মায়ের হাতটা চেপে ধরে বলে ওরকম বলো না তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে মা আবার বাড়ি ফিরে যাবে আমাদের সাথে তোমার ছেলে নাতিকে নিয়ে আনন্দে দিন কাটাবে মাঝ রাত বারান্দায় দাঁড়িয়ে আছে নন্দিতা চোখে তার ঘুম নেই একমাত্র ছেলে সোনু বড় হয়েছে অনেক দিন আগে শাশুড়ির মৃত্যু হয়েছে ছেলে চাকরির জন্য পাড়ি দিতে চলেছে বিদেশে সামনের সপ্তাহেই চলে যাবে সে কত শুনেছে গেলে সেখানেই সংসার বাড়িতে ভুলে যায় বাবা মাকে তার সাথেও যদি এরকম হয় একমাত্র ছেলে ওর ওর প্রাণ শাশুড়ি মায়ের মুখটা মনে পড়ে যাচ্ছে মনে মনে ভাবছে আমার পাশে তবু আমার স্বামী মনোজ আছে কিন্তু ওই মানুষটার কাছে তো কেউ ছিল না ছেলে ছাড়া আর শাশুড়ির সাথে নিজের খুব মেল খুঁজে পাচ্ছে ও শাশুড়ি মায়ের ভয়গুলো যেন ওর বুকের মধ্যে বাঁধা বেঁধেছে নন্দিতা বুঝেছে আজ ওদের দুজনের ভয়টা একই হয়ে উঠেছে কারণ ওরা দুজনেই যে মা